ইয়া এটা যদি আপনি একশত এগারো বার পরে পানিতে ফু দিয়ে আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন তাহলে তিনটা উপকার আপনি পাবেন ইনশাআল্লাহ তাআলা আপনি মনে রাখবেন যে ইয়া জল জালালি ওয়াল ইকরম এটা অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া এই দোয়াটিতে আল্লাহ তালা অনেক ফুজিলত রেখেছেন অনেক কিছু এই দুয়ার মধ্যে আল্লাহ তালা রেখেছেন এই জন্য আপনি এই দুয়ার আমল সবসময় করবেন বিশেষ করে আপনাকে আমি একটা পদ্ধতি বলে দিব এটাতে করলে আপনি তিনটে উপকার পাবেন আপনি ইয়া জালজালাল জালালিক্রম একশত এগারো বার পরে একটা পাত্রের মধ্যে পানি নিবেন ওই পাত্রে আপনি ফু দিবেন একশো এগারো বার পরার পরে আগে পিছিয়ে অবশ্যই দুচ্ছরিফ পড়বেন ফু দেওয়ার পরে ঘরের চারপাশে যদি আপনি ছিটিয়ে দেন তাহলে এক নম্বরে দুষ্টু জিনের উপদ্রব থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন ওই বাসাটা ওই বাসায় যত সদস্য থাকে তারা রক্ষা পাবে যদি আপনি বাসার চারপাশে আপনার যতগুলো ঘর আছে ঘরে ছিটিয়ে দিলেন বাসার চারপাশে ছিটিয়ে দিলেন দুষ্টু জিনের উপদ্রপ থেকে আপনি বাঁচবেন দুই নম্বরে বিভিন্ন রকমের বিপদ আবাদ থেকে আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন এবং তিন নম্বরে সংসারের যত অশান্তি আছে এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে দূরে রাখবেন যদি আপনি এটা নামুল করতে পারেন অনেক সময় দেখবেন বাসা বাড়িতে বাচ্চারা আছে যারা খাবার খেতে চায় না রাতের বেলা ঘুমোতে গেলে কান্নাকাটি করে অনেক সময় আপনার নিজেও রাতে ঘুমোতে যাচ্ছেন একটা অশান্তি বিরাজ করছে বাজে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় নানানভাবে কিন্তু দুষ্ট জিনরা আমাদেরকে বিরক্ত করে নানানভাবে বিরক্ত করতে পারে তো আপনি যদি দুষ্ট জিনদের শয়তানদের এই বিরক্তি থেকে এই আপদ থেকে বিপদ থেকে বাঁচতে চান তাহলে আপনি এটা আমল করতে পারেন কারণ এই আমলটা অনেক বেশি পরীক্ষিত একটি আমল আমরা অনেকেই আমল দিয়েছি এবং সকলেই আলহামদুলিল্লাহ উপকার পেয়েছে এই জন্য আপনি এই আমলটা করবেন কারণ সহজ একটা আমল আপনি খেয়াল করেন পড়তে আর কতক্ষণ সময় লাগবে আর এইটার সাথে যদি আপনি আয়াতুল কুরসি তিন কুল এগুলো পড়েন তাহলে তো আরও ভালো কারণ এই আয়াতুল কুরসি তিন কুল এগুলো আল্লাহ তালা নবীজি সাল্লাম বিভিন্ন ঝাড়ফুঁকের সময় পড়তেন তা আপনি যদি চান এইগুলো সাথে অ্যাড করতে পারেন কিন্তু বার একশ এগারোবার জালিক্রম এটা আপনি পড়বেন আগে পিছে এটা পিছিয়ে ফু দিলেন এরপরে আপনি চাইলে আয়াতুল কুর্সি করে ফু দিবেন এরপরে তিন কুল একবার করে দিবেন ফু তারপরে যত কিছুই আপনি পড়েন আগে এবং পরে শেষে গিয়ে অবশ্যই তিনবার করে দুছরিফ পড়বেন এইভাবে যদি আপনি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দিতে পারেন এবং চাইলে এই পানিটা আপনি খেতেও পারেন আপনার পরিবারে যারা আছে বিশেষ করে যাদের জিনের সমস্যা বেশি তাদেরকে আপনি খাওয়াবেন সব সময় মানে ওরা ওনারা যখনই পানি খাবে এই পানিটাই খাবে গোসল যখন করবে এই পানির সাথে একটু পানি মিলিয়ে নিয়ে গোসল করবে তাহলে দেখবেন শারীরিকভাবে মানসিকভাবে সব দিক দিয়ে এবং ওয়াল আপনার যে বাসাবাড়িটা আছে সব দিক দিয়ে আল্লাহ তাহলে আপনি অনেক রকমের উপকার পাবেন আল্লাহ তাহলে আমাদেরকে এমনগুলো করে তৌফিক দিই